ॐ ভদ্রং কর্ণভিः শৃণুয়াম দেবাः ভদ্রং পশ্যমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈস্তষ্টুবাংসস্তনুভিः বশেম দেবহিতং যদায়ুঃ। ওম শান্তি শান্তি শান্তিঃ। বঙ্গদেশের সাধককুলের মধ্যে পরমহংস পরিব্রাজক আচার্য শ্রীমৎ swami nigamananda saraswati মহারাজ একটি অন্যতম বিশেষ নাম। তিনি তন্ত্র, জ্ঞান, যোগ ও ভক্তি এই চার মতে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন এবং বঙ্গদেশে শঙ্করাচার্য প্রবর্তিত জ্ঞান মার্গ ও শ্রীমান মহাপ্রভু প্রচারিত ভক্তি মার্গ এই দুটির সমন্বয় সাধন করে তিনি তার ধর্মমত, তিনি তার ধর্ম দর্শন প্রচার করেছিলেন। পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ উভয় জায়গায় তার অসংখ্য শিষ্য রয়েছে এবং তার অনেক মঠ মন্দির আশ্রম রয়েছে। তিনি তার জীবদ্দশায় মোট চারটি পুস্তক নিজে রচনা করেছিলেন। তার সাধনলব্ধ অভিজ্ঞতা এবং তার দর্শনকে তিনি চার ভাগে বিভক্ত করে প্রথম তান্ত্রিক গুরু, এরপর জ্ঞানী গুরু, তারপর যোগী গুরু এবং সর্বশেষ প্রেমিক গুরু, এই চারটি বই নিজ হাতে লিখেছিলেন। এছাড়াও তার কথোপকথনমূলক কিছু গ্রন্থ আমাদের পাওয়া যায়, সেটিও তার তৎকালীন পার্ষদগণ লিপিবদ্ধ করেছিলেন। আর্য সংস্কৃতির ধারায় এবং আর্য সংস্কৃতির যে চলমান প্রবাহ সেটিতে কোনরূপ ত্রুটি বিচ্যুতি যাতে না হয় এ কারণেই পরমেশ্বর যুগে যুগে অবতার রূপে অবতীর্ণ হন এবং তার মনোনীত শুদ্ধ আত্মাদের প্রেরণ করেন। এমনতর এক শুদ্ধ আত্মা nigamananda saraswati মহারাজ। তিনি এমনতর এক মহাপুরুষ যিনি তার সমগ্র জীবন দিয়ে সনাতন শাস্ত্রের প্রচার প্রসার ও প্রাচীন ঐতিহ্যের বিশুদ্ধতা রক্ষা করার জন্য চেষ্টা করেছিলেন।
এবং তার প্রবর্তিত যে মঠ মিশন, তার প্রবর্তিত মন্দিরগুলোতেও বেশিরভাগ ক্ষেত্রেই এই ধারাটিকে অব্যাহত রাখার চেষ্টা করা হচ্ছে। নিগমানন্দ সরস্বতীর দৃষ্টিতে জাতিভেদ এবং বর্ণাশ্রম কিরূপ ছিল, মূলত সেটি বোঝাবার জন্যই আজকের এই আলোচনা। আমরা যদি তার রচিত গ্রন্থগুলো পড়ি, প্রথম জ্ঞানীগুরু থেকে আমি কিছু দেখাতে যাচ্ছি। এটি নিগমানন্দ সরস্বতী মহারাজ তিনি স্বহস্তে লিখেছিলেন, জ্ঞানীগুরু বা জ্ঞান ও সাধন পদ্ধতি, শ্রীমৎ swami nigamananda saraswati প্রণীত। এটি আসাম বঙ্গীয় সারস্বত মঠ, হালিশহর, উত্তর 24 পরগনা থেকে প্রকাশিত। জ্ঞানমার্গের সাধক অবস্থায় স্বামী নিগমানন্দের চিত্রপট এখানে দেওয়া হয়েছে। এই বইটিতে তিনি সনাতন ধর্মের বিস্তারিত আলোচনা জ্ঞানমার্গের দৃষ্টি থেকে করেছেন এবং আলোচনা করার শুরুতেই তিনি কিছু বিষয় নিয়ে তার বক্তব্য রেখেছেন। নিগমানন্দ সরস্বতীর এই জ্ঞানীগুরু বইয়ের নানাকাণ্ড অধ্যায় প্রথমকার, সেদিককার যদি 18তম পৃষ্ঠা, অর্থাৎ জ্ঞানীগুরুর 18 পৃষ্ঠা যদি আমরা দেখি, সেখানে জাতিভেদ নামক একটি বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন। সেখানে নিগমানন্দ সরস্বতী বলছেন, অন্যান্য ধর্ম সম্প্রদায় হিন্দু ধর্মে জাতিভেদ প্রথা প্রচলিত দেখিয়া হিন্দুগণকে অজ্ঞান কুসংস্কারাচ্ছন্ন মনে করেন, আর অস্মদ্দেশীয় এক শ্রেণীর লোক আহার বিহারের সুশৃঙ্খলার জন্য জাতিভেদ প্রথার উচ্ছেদ সাধনে প্রয়াসী। জাতিভেদ প্রথার ভিতরে হিন্দু ধর্মের কি মহান উদ্দেশ্য নিহিত হইয়াছে অদূরদর্শী ব্যক্তিগণ তাহা জানে না। তাহারা মনে করে মিথ্যা জাতিভেদ প্রথার প্রবর্তন দ্বারা হিন্দুগণ বিবিধ সামাজিক অসুবিধার সৃষ্টি করিয়াছে। তার এই বক্তব্যে তিনি পরিষ্কার করে বলছেন যে জাতিভেদ প্রথার ভিতরে হিন্দু ধর্মের যে মহান আদর্শ রয়েছে, সেই আদর্শটি অদূরদর্শী ব্যক্তি যারা, তারা বুঝতে পারে না।
এবং খেদ করে বলছেন যে এই দেশেরই এক শ্রেণীর লোক এই জাতিভেদ প্রথার উচ্ছেদ সাধনে প্রয়াসী। নিগমানন্দ সরস্বতী মহারাজের এই বক্তব্য যখন তিনি লিখেছিলেন, সেই সময়ে জাতিভেদ প্রথা বিলোপের জন্য এক শ্রেণীর ব্যক্তিবর্গের আন্দোলন চলছিল। আজকেও যথেচ্ছ আহার বিহার ও অবাধ বিবাহ এ দুটির কারণে জাতিভেদ প্রথার বিলুপ্তির জন্য আমাদের দেশেও অনেকেই উঠে পড়ে লেগে পড়েছেন। নিগমানন্দ সরস্বতী অত্যন্ত খেদ সহকারে এই কথাগুলো বলেছিলেন। এরপর এই জ্ঞানীগুরু বইয়ের যদি আমরা 20 পৃষ্ঠায় যাই, এখানে চমৎকার করে তিনি বর্ণভেদ প্রথা এবং জাতিভেদ প্রথা নিয়ে আলোচনা করেছেন। এখানে তিনি বলছেন, বড়ই দুঃখের বিষয় যে এক শ্রেণীর দুর্বল চিত্ত লোক বলিয়া থাকেন যে ব্রাহ্মণ জাতির স্বার্থ রক্ষার জন্যই জাতিভেদ প্রথা প্রবর্তিত হয়। যদি স্বার্থপরতাই জাতিভেদের মূল হয়, তবে শূদ্রাদির যাজন ও দান গ্রহণে ব্রাহ্মণের পাতিত্ব বিধান শাস্ত্র সিদ্ধ হইল কেন? শাস্ত্রে পরস্যগ্রাহীর ভুরি ভুরি নিন্দা আছে যে ব্রাহ্মণ ইচ্ছা করিলে জগতের সম্রাট হইতে পারিতেন, তিনি পর্ণকুটিরে থাকিয়া ফলমূল ভক্ষণে কালযাপন করিলেন কেন? ইহা কি লোভ পরিহারের জ্বলন্ত প্রমাণ নহে? অলৌকিক শক্তি লইয়া জন্মগ্রহণ করিয়াও তাহারা শৃগাল কুকুরের ন্যায় ভোগ্যবস্তু লইয়া বিবাদ করেন নাই, ইহা কি তাহাদের দেবত্বের পরিচয় নহে? দেখুন, আমাদের স্মৃতিশাস্ত্রে ভুরি ভুরি প্রমাণ এরকম রয়েছে যে ব্রাহ্মণগণই জগতের সমস্ত ধনের অধিকারী। এও বলা আছে জন্ম মাত্রই ব্রাহ্মণগণ ধর্মের সাক্ষাৎ প্রতিমূর্তি। এও বলা আছে জগতের সমস্ত সম্পদ একমাত্র ব্রাহ্মণের করায়ত্ত। বিশেষ করে মনুসংহিতা এবং বিষ্ণু সংহিতায় এ সম্বন্ধে শ্লোকগুলো রয়েছে। তো এই যে ব্রাহ্মণের স্তুতিবাদ এবং ব্রাহ্মণের এই আধিপত্য নিয়ে খেদ প্রকাশ করে অনেকেই বলতে পারেন যে ব্রাহ্মণদের সুবিধার জন্য ব্রাহ্মণরাই এই সমস্ত পুস্তক, এই সমস্ত প্রথা প্রণয়ন করেছিলেন। কিন্তু সেটির জবাব দিতে গিয়েই নিগমানন্দজি বলছেন যে ব্রাহ্মণ ইচ্ছা করিলেই জগতের সম্রাট হইতে পারিতেন, তিনি পর্ণকুটিরে থাকিয়া ফলমূল ভক্ষণে কালযাপন করিলেন কেন? অর্থাৎ যিনি জগতের সমস্ত সম্পদের মালিক, তিনি তো সম্রাটের ন্যায় আহার বিহার বিলাসে থাকতে পারতেন, কিন্তু ব্রাহ্মণের চিত্রই যখন আমরা দেখি তখনই একজন দরিদ্র শীর্ণকায় মানুষের কথা মনে পড়ে। প্রাচীন ঋষিগণ, প্রাচীন ব্রাহ্মণগণ কঠোরভাবে এই সমস্ত বিধিবিধান পালন করতেন এবং নিজের শরীরকে তপস্যার দ্বারা পরিশুদ্ধ করে আত্মকল্যাণে ব্রতী হতেন। তো এই বিষয়টিকে nigamananda saraswati মহারাজ তার জ্ঞানীগুরু বইয়ে চিত্রিত করেছেন। এরপর nigamananda saraswati মহারাজের শিষ্য স্বামী প্রেমানন্দ সরস্বতী তিনি এই পুস্তকটি রচনা করেন। এটির নাম শ্রী শ্রী নিগমানন্দ কথামৃত, অখণ্ড সংস্করণ, স্বামী প্রেমানন্দ সরস্বতী প্রণীত। এটিও শ্রীমৎ জ্ঞানানন্দ সরস্বতী মহারাজ প্রকাশ করেছেন, আসাম বঙ্গীয় সারস্বত মঠ, 24 পরগনা, হালি শহর। এটি nigamananda saraswati মহারাজের চিত্র। এই বইটির অখণ্ড সংস্করণ, তার 104 পৃষ্ঠায় swami nigamananda বলছেন, তিনি বলছেন, দেখো পূর্বে ঋষিগণ বর্ণাশ্রমের কি সুন্দর ব্যবস্থা করিয়াছিলেন, সেই ব্যবস্থা অতিক্রম করিয়া কেহ কোনো কাজ করিলে তাহাকে নিন্দিত হইতে হইত। কুরুক্ষেত্রে কুরু পাণ্ডবদিগের যুদ্ধে দ্রোণাচার্য যখন সেনাপতি হইয়াছিলেন, সেই সময় তিনি ক্ষুব্ধ এবং হিংসার বশবর্তী হইয়া বহু ক্ষত্রিয় যুদ্ধে নিহত করিয়াছিলেন। তদ্দর্শনে ঋষিগণ যুদ্ধক্ষেত্রে সূক্ষ্ম শরীরে উপস্থিত হইয়া দ্রোণাচার্যকে তিরস্কার করত বলিয়াছিলেন, তুমি বেদ বেদাঙ্গ পারদর্শী সত্য ধর্ম নিরত ব্রাহ্মণ হইয়া অধর্মানুসারে পাপিষ্ঠ ক্রূর কার্যে লিপ্ত হইয়াছ, শীঘ্র অস্ত্র ত্যাগ করো। দ্রোণাচার্যের শিষ্য ভীমসেনও গুরুকে তিরস্কার করিয়া বলিয়াছিলেন, অস্ত্রশিক্ষিত স্বজাতির কর্তব্যভ্রষ্ট ব্রাহ্মণাধম যুদ্ধ না করিলে কদাচ ক্ষত্রিয়কুল ধ্বংস হইত না। ঋষিগণের উপদেশে দ্রোণাচার্য অস্ত্রত্যাগ করিয়াছিলেন বলিয়াই ধৃষ্টদ্যুম্ন দ্রোণাচার্যকে বধ করিতে সক্ষম হইয়াছিল।
এই বক্তব্যে তিনি স্পষ্ট করে বলেছেন যে বর্ণাশ্রম ধর্মের যে সুন্দর বিধি ব্যবস্থা ছিল, যদি এই বিধি ব্যবস্থাকে কেউ অতিক্রম করত তাহলে সমাজ তাকে নিন্দিত বলে আখ্যায়িত করত। এবং দ্রোণাচার্য ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও ক্ষাত্র ধর্ম অবলম্বন করে কর্ম করেছিলেন বিধায় ঋষিগণ তার তিরস্কার করেছিলেন। এই যে বর্ণাশ্রম ধর্মের সুশৃঙ্খল ব্যবস্থা, স্ব স্ব বর্ণের দায়িত্ব কর্তব্য, এটি সুন্দররূপে সুচারুরূপে পালন করার মধ্য দিয়েই একটি সুন্দর দেবসমাজ পূর্বে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেটি যাতে ধ্বংস না হয় এ কারণেই প্রাচীন ঋষিগণ তাদের বিধি ব্যবস্থায় এগুলোকে আরও বেশি করে সন্নিবেশিত করেছিলেন। কিন্তু আমরা এই বর্ণাশ্রম ব্যবস্থার ধর্মকে লঙ্ঘন করার জন্যই, এই বর্ণাশ্রম ভেদে কর্মাধিকারকে লুপ্ত করার জন্যই এবং আমাদের বৈদিক ঋষিদের বিধি ব্যবস্থাকে উচ্ছেদ করার জন্যই প্রচার করছি। এটি আমাদের শাস্ত্রের হত্যা ছাড়া আর কিছুই হতে পারে না। আরেকটি বই রয়েছে, এটি শ্রী শ্রী নিগমানন্দ কথা সংগ্রহ প্রথম খণ্ড। এটি প্রকাশ করেছেন শ্রী শিশির কুমার বসু, নিগমানন্দের প্রত্যক্ষ শিষ্য ছিলেন। নিগমানন্দ কথা সংগ্রহ প্রথম খণ্ড, শিশির কুমার বসু। এটি শ্রীমৎ জ্ঞানানন্দ সরস্বতী মহারাজ প্রকাশ করেছেন। এই বইটির 45 পৃষ্ঠায় নিগমানন্দ কথা সংগ্রহ প্রথম খণ্ড 45 পৃষ্ঠায় একটি ঘটনার বর্ণনা। এখানে বলছে, আমাদের উপস্থিতিতে জনৈক পণ্ডিত শ্রী ঠাকুর মহারাজের নিকট প্রশ্ন করিয়াছিলেন, ভূতশুদ্ধি ব্যতীত পূজা হয় কি না। এরপরে পূজার সঙ্গে এই ভূতশুদ্ধির বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। এর পরের অংশটি গুরুত্বপূর্ণ। শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ বলছেন, তোমার নিজেরই পূজার্চনা করা উচিত। অর্থাৎ উপস্থিত ব্রাহ্মণ পণ্ডিতকে তিনি বলছেন, তাতে আর কিছু না হইলেও আন্তরিকতা থাকিবে, চিত্তশুদ্ধি হইবে। এটি বলার পর উপস্থিত শিষ্য নিগমানন্দ মহারাজকে প্রশ্ন করেছেন, এটি কি সব জাতির সম্বন্ধে প্রযোজ্য? নিগমানন্দ উত্তর করেছেন, শ্রী ঠাকুর, ব্রাহ্মণেতর জাতির দেবার্চনায় অধিকার নেই, তাহাদের দেবার্চনা ছেড়ে দিতে হইবে, নতুবা উপযুক্ত ব্রাহ্মণ নিযুক্ত করিতে হইবে।
তিনি বলছেন ব্রাহ্মণ ভিন্ন অন্যান্য জাতির পৌরোহিত্য কিংবা দেবতা পুজো করা পৌরোহিত্য হিসেবে এটির অধিকার নাই। এরপরের লাইনে তিনি বলছেন তবে প্রত্যেকেরই সে যে কুলোদ্ভব হোক না কেন তার আত্মজ্ঞান লাভের অধিকার আছে, ভগবানের আরাধনা করার অধিকার আছে, ভগবানকে ও দেবতাকে এক করিয়া ফেলিও না। এখানে দুটো বিষয়। এক, তিনি প্রথম বলছেন ব্রাহ্মণোত্তর জাতির দেবার্চনায় অধিকার নাই। প্রথম জিনিসটি আপনারা দেখবেন, তিনি বলছেন তোমার নিজেরই পূজা আর্চা করা উচিত। এই প্রশ্নের প্রেক্ষিতে বলেছেন এটা কি সব জাতির সম্বন্ধে প্রযোজ্য? তার উত্তরে বলেছেন যে ব্রাহ্মণোত্তর জাতির দেবার্চনায় অধিকার নাই। এই যে দেবার্চনা, এটি পৌরোহিত্য বিষয়েই ইঙ্গিত করে বলেছেন। এবং এরপরে বলছেন যে প্রত্যেকেরই আত্মজ্ঞান লাভের অধিকার আছে, ভগবানের আরাধনা করার অধিকার আছে, ভগবানের আরাধনা করার অধিকার আছে। ভগবানের আরাধনা করা আর পৌরোহিত্য করা এ দুটি পৃথক বিষয়। ভগবানের আরাধনা অর্থে সেটি ব্যক্তিকেন্দ্রিক, ব্যক্তিকেন্দ্রিক ভগবানের ভজন, ভগবানের পূজন এটিকেই বোঝায়। কিন্তু যখন অন্যের বাড়িতে পৌরোহিত্য কিংবা যাজনিক কর্ম চলে আসে সেটিকে ভগবত আরাধনা বলা যায় না, সেটিকে যাজন বলে। এবং এই যাজনে ব্রাহ্মণোত্তর জাতির অধিকার নেই। nigamananda saraswati মহারাজ তার বক্তব্যে এটি স্পষ্ট বলেছেন এবং এই গ্রন্থের 45 পৃষ্ঠায় এর বর্ণনা আছে। প্রসঙ্গক্রমে নিগমানন্দ সরস্বতীর এই বক্তব্যের প্রেক্ষিতে একটি বিষয় আমি যুক্ত করতে চাই যে ভগবান শ্রীকৃষ্ণ এ বিষয়ে অত্যন্ত স্পষ্ট বক্তব্য রেখেছিলেন। ভাগবত মহাপুরাণের ভগবান শ্রীকৃষ্ণের বক্তব্যগুলো যদি আমরা দেখি, সেখানে বর্ণাশ্রম বিধি ব্যবস্থা সম্বন্ধে তিনি অত্যন্ত পরিষ্কার কথাবার্তা বলেছিলেন এবং প্রত্যেক বর্ণের যে বিশেষ বিশেষ দায়িত্ব কর্তব্য সে সম্বন্ধেও তিনি আলোচনা করেছিলেন। তো এই ভাগবত মহাপুরাণের যদি আমরা একাদশ স্কন্ধ খুলি, সেখানকার সপ্তদশ অধ্যায়, ভাগবত মহাপুরাণের একাদশ স্কন্ধের সপ্তদশ অধ্যায়, এটি বর্ণাশ্রম ধর্ম নিরূপণ অধ্যায়টি এই সম্বন্ধে আলোচনা হয়েছে। এই অধ্যায়ে শুকদেবের বক্তব্যের পরেই শ্রী ভগবান বাচ্য, অর্থাৎ 9 নং শ্লোক থেকেই ভগবান শ্রীকৃষ্ণ বলা শুরু করেছেন।
এখানে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ একাদশ স্কন্ধের সপ্তদশ অধ্যায়ের 40 নং শ্লোকটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ভগবান বলেছেন, ইজ্জা দায়ন দানানি সর্বেষাঞ্চ দ্বিজন্মনাম পতিগ্রহজ্ঞাপনং চ ব্রাহ্মণস্যৈব যাজনম। ভগবান বলছেন, যাগ যজ্ঞাতি অধ্যয়ন এবং দান করবার অধিকার ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য সকলের সমানভাবে আছে। এখানে ইজ্জ শব্দের অর্থ ব্রহ্মযজ্ঞাদি অধ্যয়ন এবং দান করার অধিকার দ্বিজমাত্রের, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য দ্বিজ মাত্রেরই এই অধিকার রয়েছে। কিন্তু পরের লাইনে বলছেন প্রতিগ্রহ অধ্যাপনাংচ ব্রাহ্মণস্যৈব যাজনম। ব্রাহ্মণস্য এব, এব শব্দ যখন সংস্কৃতে ব্যবহার হয় তো কেবলমাত্র বোঝাতেই এব শব্দের ব্যবহার হয়। এ কারণেই এর অনুবাদকার এভাবে অনুবাদ করছেন যে কিন্তু দান গ্রহণ, শিক্ষাদান এবং যজ্ঞ সম্পাদন করবার অধিকার কেবল ব্রাহ্মণদেরই আছে। প্রতিগ্রহ শব্দের অর্থ দান গ্রহণ, অধ্যাপনা বেদাদি শাস্ত্রের এবং যাজন অর্থের পৌরোহিত্য, এই তিনটি কর্ম শুধুমাত্র ব্রাহ্মণস্যৈব, শুধুমাত্র ব্রাহ্মণ কুলের উৎপন্ন ব্যক্তিরই এই অধিকার রয়েছে। ভগবান কৃষ্ণ ভাগবতের একাদশ স্কন্ধের সপ্তদশ অধ্যায়ের 40 নং শ্লোকে বলেছেন। যদিও এখানে ব্রাহ্মণ শব্দ নিয়ে একটু বিতর্ক আসতে পারে যে এখানে ব্রাহ্মণ গুণবাচক না ব্রাহ্মণ জাতিবাচক, ব্রাহ্মণ বলতে গুণবাচক ব্রাহ্মণ বুঝিয়েছে না ব্রাহ্মণ জাতিবাচক বুঝিয়েছে, এরকম আমাদের মধ্যে অনেক পাণ্ডিত্যপূর্ণ আলোচনা করবার মতো একটা সুযোগ অনেকেরই হয়ে যেতে পারে। কিন্তু তারা যদি একটু কষ্ট করে এই 40 শ্লোকের পরে পড়া শুরু করেন, পরে সেখানকার 41 এবং 42 শ্লোকটি পড়েন, তো 42 শ্লোকে আপনাদের সেই সন্দেহ দূরীভূত ভগবান করে দিয়েছেন। তিনি বলেছেন, ব্রাহ্মণস্য হি দেহায়ং ক্ষুদ্র কামায় নেশ্যতে। ব্রাহ্মণস্য হি দেহ, অনুবাদকার বলছেন ভগবান কৃষ্ণের বক্তব্য, হে উদ্ভব, ব্রাহ্মণ শরীর প্রাপ্তি যথার্থই দুর্লভ ঘটনা। সুতরাং ব্রাহ্মণস্য দেহায়ং ক্ষুদ্র কামায় নেশ্যতে, এটি তুচ্ছ ক্ষুদ্র বিষয়ের জন্য নয়, এই ব্রাহ্মণের দেহ প্রাপ্তি অত্যন্ত দুর্লভ বিষয়। সুতরাং ব্রাহ্মণ বংশের উৎপন্ন ব্যক্তি তিনি যে জন্ম পেয়েছেন এটি দুর্লভ, এবং এই জন্ম তিনি পেয়েছেন ক্ষুদ্র কামনার জন্য নয়, কৃচ্ছ সাধনের জন্য। এবং এই দেহের উৎপন্ন ব্রাহ্মণ ব্যক্তিরই শুধুমাত্র যজ্ঞ সম্পাদন, যাজন এবং পৌরোহিত্যের অধিকার রয়েছে। এটি ভগবান শ্রীকৃষ্ণ ভাগবতে বক্তব্য রেখেছেন এবং এ বিষয়ে nigamananda saraswati মহারাজের বক্তব্য আমরা দেখেছি।
তো nigamananda saraswati মহারাজ তার প্রণীত পুস্তকগুলি মধ্যে এই বক্তব্য রেখেছেন যে বর্ণাশ্রম বিধি ব্যবস্থা হিন্দু ধর্মকে সুশৃঙ্খলতার আবরণে রাখে, সেই হিন্দু ধর্মের উন্নতি কল্পেই প্রণয়ন করা হয়েছিল এবং জাতি বিভাগের ভিতরে হিন্দু ধর্মের একটি বিশেষ মহত্ব নিহিত ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আমি আশা করব Swami nigamananda saraswati মহারাজের অনুগত যারা রয়েছেন, যারা তথাকথিত ধর্মতত্ত্ববেত্তাদের খপ্পরে পড়ে প্রকৃত বর্ণাশ্রম ধর্মকে উল্লঙ্ঘন করার চেষ্টা করছেন এবং তথাকথিত বেদজ্ঞ পণ্ডিতদের কথা শুনে জাতিভেদ প্রথার বিলোপে অত্যন্ত উদ্যত হচ্ছেন, আপনারা আপনাদের গুরু মহারাজের রচিত পুস্তক এবং তার কথাবার্তা, তার আলোচনাগুলো পড়ুন। আপনারা দেখুন, আপনারা যার অনুসরণ করছেন সেই nigamananda saraswati মহারাজ, তিনি আর্য ধর্মের, সনাতন ধর্মের বৈদিক ঋষির বিধিবিধানগুলোকেই পুনঃপ্রতিষ্ঠা করে গিয়েছেন। আপনারাও তদ্রূপভাবে চলার চেষ্টা করুন এবং নিগমানন্দ সরস্বতীর ন্যায় মহাপুরুষের আদর্শে যদি আমরা চলতে পারি, তাহলে হিন্দু ধর্মের এই কলুষতা এবং বিকৃতি যা হচ্ছে তা রোধ করা সম্ভব বলে আমি মনে করি। সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।